যে তালিকাটা মোটামুটি সরকার প্রকাশ করছে এবং কোন 5 দেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসছে সেটাও প্রকাশ করছে, তো সেটা নিয়ে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম। রোমানিয়াতে বাংলাদেশ থেকে স্টুডেন্ট সংখ্যা খুবই কম আসে, সেটা আপনারা জানেন। তবে কিছু সংখ্যা যেটা আসে তাদেরও হার অনেকটা কমছে, কারণ ইন্ডিয়াতে ভিসা নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে এটার কারণে আরও কমে গেছে। রোমানিয়া নিয়ে অনেকদিন আপডেট দিতেছি না, সেই হিসেবে আপনাদের একটু আপডেট করি। যে পরিমাণ স্টুডেন্ট আসছে রোমানিয়াতে গত 8 মাসে, জানুয়ারি থেকে আগস্টের 31 তারিখ পর্যন্ত 2025 সালের, তাদের যে তালিকাটা মোটামুটি সরকার প্রকাশ করছে এবং কোন 5 দেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসছে সেটাও প্রকাশ করছে। তো সেটা নিয়ে এখন কথা বলবো। এটা থেকে আপনারা আইডিয়া পেতে পারেন যে কীরকম লোক আসতেছে বা কারা আসতেছে। স্টুডেন্ট ভিসার হার এখনও ভালো আছে, যারা ইন্ডিয়া যাইতে পারতেছে যেভাবেই হোক যে ইন্ডিয়ার ভিসা পাইতেছে, যারা ডাবল এন্ট্রি তারা কিন্তু একটা বড় অংশই ভিসা পাইতেছে এখনও, যে পরিসংখ্যান দেখলাম আমি। আর অন্য অন্য দেশ থেকে যারা আসতেছে তাদের ভিসার হার খুবই ভালো, যেটা শুধু ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ানের বাইরের থেকেও কিছু লোক আসতেছে, এরাও খুব ভালো ভিসা পাইতেছে। এবং এরাও যে খুব ভালো দেশ বাংলাদেশের সাথে যদি আমি সমকক্ষ করি তাও কিন্তু না, কিন্তু তারা ভিসা পাচ্ছে। আগস্টের 31 তারিখ পর্যন্ত যে রেজাল্ট আমরা পাই সেখানে প্রায় 26,989 জন বা 27,000ই ধরেন, 27,000 লোক অলরেডি এখানে পারমিট পাইছে, মানে এখানে আসার পর যে টিআরসি করা লাগে সেটা করে ফেলছে। আমার কাছে যে তালিকাটা আসছে সেখানে সভাপতি সবার উপরে থাকবে হলো মলদোভার নাম। মলদোভা থেকে আসছে 27,000-এর ভিতরে 6,009 জন। সেকেন্ড পজিশনে যে দেশটা আছে এখানে যারা স্টুডেন্ট ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়ে এখানে এসে যে রেসিডেন্ট কার্ড বা টিআরসি করছে তাদের তালিকা থেকে আমি বলতেছি। তো সেকেন্ড পজিশনে যে দেশটা আছে সেটা হলো ফ্রান্স, 3,220 জন, হিউজ লোকজন আসছে ফ্রান্স থেকে। বিষয়টা আমাকে কিছুটা অবাক করছে। তারপরে থার্ড পজিশনে আছে হলো ইতালি, ওইখান থেকে আসে প্রায় 2,149 জন। এই তালিকাটাও আমাকে অনেকটা ইয়ে করছে, কারণ ইতালিতে পড়াশোনার মান বা ফ্রান্সের পড়াশোনার মানের সাথে হিসাব করলে রোমানিয়া কিছুই না। তারপরে এখানে যায় না কেন আসছে, কোনো না কোনো কারণে আসছে, বিভিন্ন কারণ থাকতে পারে। তারপরে 4 নম্বর যে দেশটা আছে সেটা হলো মলদোভার মতো না, মলদোভা কিন্তু non EU country, but Moldova যেহেতু রোমানিয়ান ভাষা ওদের ভাষা কাছাকাছি, প্রতিবেশী দেশ, তারপরে ওদের ভিসার ক্ষেত্রেও কিছুটা সুবিধা আছে, এই জন্য মলদোভার লোকরা আসতে পারে। তবে এখানে একটা তালিকাকে আমরা আমাদের কাছাকাছি রাখতে পারি একটা নামকে, সেটা হলো মরক্কো। এটা আফ্রিকান একটি দেশ, ভালো ডেভেলপ দেশ। ইউরোপে মরক্কান লোকজনের অনেক বিশাল কমিউনিটি আছে, সেটা অনেক হয়তো জানেন। মরক্কো থেকে আসছে 1762 জন লোক। তো 5 নম্বরে আছে এখানে যে দেশটা সেটা হলো ইসরায়েল। ইসরায়েল থেকে আসে 1505 জন। ইসরায়েলে রোমানিয়াতে এদের কমিউনিটি আছে মোটামুটি, আর ইউরোপেও আছে। সেই হিসেবে ইসরায়েলের ভিসা পাওয়ার হারটা বেশি কম, সেটা আমাদের সাথে আসলে এই জিনিসটা ওইভাবে অ্যাডজাস্ট করার কিছু নাই। তো এখানে একটা দেশকে আমরা ইয়ে করতে পারি, সেটা হলো মরক্কো। আর বাকি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, এর ভিতরে অবশ্যই বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, শ্রীলঙ্কা, নেপালও আছে। বিষয়টা হলো ভিসার হার ভালো আছে যদি সঠিকভাবে অ্যাপ্লাই করা যায়, সঠিক প্রসেসে থাকা যায়। এখন যেহেতু আমাদের এখানে ভিসা পাওয়াটা খুব খুব মুশকিল হইতেছে, সেই হিসেবে আসলে আপনাদের একটা আইডিয়া দেওয়াটাই আমার উদ্দেশ্য ছিল। তো আমি জানি এই ভিডিওটা নিয়ে খুব একটা লোকজনের আগ্রহ থাকবে না, কারণ এখন যেহেতু ভিসাই পাওয়াটা খুব মুশকিল হতেছে বা এম্বাসি পর্যন্ত যাওয়াটাই মুশকিল হতেছে। তো ফিউচারের জন্য আপনাদের একটা আইডিয়া দিয়ে রাখতেছি, যারা স্টুডেন্ট বিষয়ে আসার চেষ্টা করবেন। এখানে ভিসা রেশিও এখনও ভালো আছে, শুধু ইন্ডিয়া অবস্থাটা ভালো হয় সেটা একটা বিষয় হতে পারে। হয়তো সামনে নির্বাচন পর্যন্ত এইরকম একটা অবস্থা থাকবে আমার ধারণা আর কি। আগামী নির্বাচনের পর, বাংলাদেশের নির্বাচনের পর ইন্ডিয়ার কন্ডিশন সবাই স্বাভাবিক হয়ে যাওয়ার কথা। রোমানিয়ান এম্বাসিও যে ঢাকায় আসতে পারে সেটা নিয়েও কিন্তু এখানকার আমাদের যে এম্বাসি সেটা তারা অনেক দূর যাওয়ার অনেক চেষ্টা চালাচ্ছে। রেজাল্ট এখনও আনতে পারে নাই, তবে তাদের চেষ্টার কমতি নাই আমার ধারণা। রেজাল্ট আশা করি আসবে, একদিন একদিন আসবে, তবে দিনটা বেশি দূরে নয় সেটা ধারণা করতেছি আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।